আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। ভাই আজকে যে লাইভটা হবে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকের লাইভে আমরা কিছু কিছু প্রোডাক্ট হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিব। যেমন এটা হচ্ছে রাংপাসানদের প্রোডাক্ট, এই যে এটা হচ্ছে রাংপাসান কটনের ওড়না। ভাই এটা এমন একটা প্রাইজে যাবে, অরিজিনাল পাকিস্তানি এই প্রোডাক্টটা এমন একটা প্রাইজে যাবে যেটা হচ্ছে আপনারা আসলে বিলিভ করতে পারবেন না। যেমন এটা ভাই, এটা একটু ওপেন করো। তো আমরা কিন্তু আজকে অনেকগুলো ব্র্যান্ড, যেমন তাওয়াক্কালও আজকে আমি ডিসকাউন্টে দিয়ে দিব এবং আজকে আমরা মেজারমেন্ট করে দিব, কিছু প্রোডাক্টের হচ্ছে মেজারমেন্ট করে দিব। এই যে রাংপাসানদের এটা হচ্ছে আমাদের ডিসকাউন্টে যাবে। ভাই এটার দুপাট্টা দেখেন কি সুন্দর, এমন একটা ডিসকাউন্ট প্রাইস পাবেন ভাই যেটা আসলে বলে বুঝাইতে পারবো না। এটাও রাংপাসান, এটাও আমাদের ডিসকাউন্টে যাবে। দেন এটাও হচ্ছে, এটা মেবি হচ্ছে আরেকটা ভ্যালিয়াম, এটা খুব সম্ভবত গাজাল। তো এটাও হচ্ছে গুলজি ব্র্যান্ডের, এটাও আমাদের ডিসকাউন্ট প্রোডাক্টেই যাবে। আচ্ছা এটা হচ্ছে আমাদের ডিসকাউন্টে যাবে। এটা ডিসকাউন্টের কারণটা কি সেটা আমি বলে দিচ্ছি। জাস্ট হচ্ছে এগুলোর কালার নাই, যেমন হচ্ছে আমাদের একটা ক্যাটালগ, 12 পিসের ক্যাটালগ, জাস্ট একটা ড্রেসই অ্যাভেলেবেল আছে, জাস্ট এটার জন্যই ডিসকাউন্ট। এটার কিন্তু এই ভলিউমের জাস্ট এটা অ্যাভেলেবেল আছে, জাস্ট এটার জন্যই হচ্ছে ডিসকাউন্ট। দেন হচ্ছে আমাদের আরো অনেক আনসাইটিং প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে এটা হচ্ছে আলকারাম, আলকারাম সুইস কটন, এটাও ডিসকাউন্টে যাবে। যেমন এটা হচ্ছে রিয়াজ আর্টসের প্রোডাক্ট, ভাই রিয়াজ আর্টসের প্রোডাক্ট, এটা হচ্ছে রিয়াজ আর্টসের সুইস কটন, হ্যাঁ এটাও ডিসকাউন্টে যাবে। পাকিস্তানি বুটিক্স। আচ্ছা আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, আমাদের মোস্ট ডিমান্ডিং ধামাকা ডিজাইনের এইটা, এটাও হচ্ছে ডিসকাউন্টে যাবে। এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের, হ্যাঁ এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের, এই যে এটা হচ্ছে ক্যাটলগ, গুলজির ক্যাটলগ, এটা হচ্ছে আমাদের ডিসকাউন্টে যাবে। দেন বিন হামিদের জিমাল, ভাই এটা একটু ওপেন করো ভাই। আচ্ছা বিন হামিদের জিমাল, ওটাও ডিসকাউন্টে যাবে। আচ্ছা এটা কোনটা? এটাও হচ্ছে আমাদের গুলজিরই একটা প্রোডাক্ট, এটাও আমাদের ডিসকাউন্টে যাবে। ভাই ডিসকাউন্টের লাইভ হবে আজকে ইনশাআল্লাহ, মাগরিবের পর আমি ডিসকাউন্টের লাইভ করব। আচ্ছা এটা হচ্ছে প্যাচের সহ জিমালের ড্রেস, এটা প্রত্যেকটা, এটার প্রতিটা, এটা দুইটা বা তিনটা আছে, এটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিব। ভাই এটা যে গর্জিয়াস, এটা যে গর্জিয়াস ডিসকাউন্ট যাবে, একদম ধামাকা ডিসকাউন্ট যাবে। ভাই লাইভ শেয়ার করতে হবে, আমি আবার সরি আমাদের ভিডিওটা শেয়ার করতে হবে। আচ্ছা এটা হচ্ছে আমাদের আদনান লিবাস, এটা হচ্ছে আদনান লিবাসের মালহার, এটা নেট দুপাট্টা, এটাও ডিসকাউন্টে যাবে। ভাই আজকে অনেক অনেক ডিমান্ড, আজকে ডিসকাউন্টের এই যে এটা হচ্ছে রাংপাসানদের, এটাও আমরা ডিসকাউন্টে দিব। সো হচ্ছে আজকে বৃহস্পতিবার মেবি 6 তারিখ, তাই না? আজকে হচ্ছে বৃহস্পতিবার 6/11/2025। আজকের যে লাইভটা হবে মাগরিবের পর প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্টে যাবে। যারা যারা লাইভটা দেখবেন মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশন থেকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এবং একদম প্রিপারেশন নিয়ে বসবেন যাতে হচ্ছে লাইভ থেকে ফার্স্ট হচ্ছে অর্ডার করতে পারেন। আচ্ছা আমি হচ্ছে এই যে এটাও আমাদের ডিসকাউন্টে যাবে কাতানের উপর। ভাই এগুলো কিন্তু 4000 প্লাস প্রাইস আছে, একটু ওপেন করো হ্যাঁ আমি দেখা দিচ্ছি। এটার 4000 প্লাস হচ্ছে মার্কেট প্রাইস আছে। জাস্ট আমরা আজকে যে ডিসকাউন্টটা দিব লাইভ কিন্তু দেখতে হবে। এই যে অরিজিনাল পাকিস্তানি ভাই, এটা হচ্ছে বিন হামিদের, এটা বিন হামিদের প্রোডাক্ট, হ্যাঁ এটা বিন হামিদের প্রোডাক্ট। ভাই এটা হচ্ছে দুপাট্টা, খুব সুন্দর দুপাট্টা থাকবে। এরকম গর্জিয়াস ওয়েডিং কালেকশন গুলো যারা ডিসকাউন্ট প্রাইসে চাচ্ছেন আজকের লাইভটা মিস করবেন না, অবশ্যই অবশ্যই হচ্ছে শেয়ার করে দিবেন। আমাদের সাথেই থাকবেন, মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশনের জন্য বেশি বেশি করে দোয়া করে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।